যেসব দৃশ্য একসময় শুধু সিনেমায় দেখা যেত, এখন তা বাস্তবে দেখা যাচ্ছে আমাদের চোখের সামনে। বিশ্বের বিভিন্ন দেশে এখন পরীক্ষামূলকভাবে চালু হয়েছে মানুষ বহনকারী ড্রোন এবং ড্রোন ডেলিভারি ব্যবস্থা। বিমান বা হেলিকপ্টার নয়, ছোট আকারেই এই মানববাহী ড্রোনগুলো সম্পূর্ণ ব্যাটারি দিয়ে চলে এবং আকাশে কয়েকশো ফুট উঁচুতে নিরাপদে উড়তে পারে। একজন যাত্রী সহজেই বসে নিজের মতো করে আকাশে ভ্রমণ করতে পারেন। বিশেষজ্ঞদের মতে, ভবিষ্যতের শহরে এগুলোই হয়ে উঠতে পারে এয়ার ট্যাক্সি। শুধু যাত্রী নয়, ডেলিভারি ড্রোন এখন নিয়মিতভাবে পণ্য পরিবহন করছে। জরুরি ঔষধ, খাবার, ছোট পার্সেল সবকিছুই ড্রোনের মাধ্যমে কয়েক মিনিটেই পৌঁছে যাচ্ছে মানুষের দোরগোড়ায়। পাহাড়ি এলাকা বা দুর্গম গ্রামে যেখানে যানবাহন পৌঁছাতে সময় লাগে, সেখানে ড্রোন ইতোমধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য সমাধান হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। প্রযুক্তিবিদদের ভাষায় এই উদ্ভাবনই শুরু, সামনে পুরো আকাশ জুড়ে তৈরি হবে নতুন পরিবহন ব্যবস্থা। বিশ্ব যখন চতুর্থ শিল্প বিপ্লবের দিকে এগিয়ে যাচ্ছে, তখন আকাশে উড়ে যাওয়া এই ড্রোনগুলো মানব সভ্যতাকে নিয়ে যাচ্ছে এক নতুন যুগের পথে, যেখানে যোগাযোগ, পরিবহন, নিরাপত্তা ও ডেলিভারি সবকিছুই হবে আরও দ্রুত।